আমরা চলে এসেছি আপনার হ্যাচারি রুমে।
হ্যাঁ,
মোটামুটি কত হাঁসের বাচ্চা এখন হ্যাচ হচ্ছে?
এখন বারো হাজারের হ্যাচ হচ্ছে।
বাবা, প্রচুর পরিমাণে হাঁস।
হ্যাঁ,
বললেন তো মাসে প্রায় সত্তর হাজারের কাছাকাছি।
সত্তর হাজারের, হ্যাঁ টোটাল আমার সত্তর হাজার।
এগুলো কি বেরোলো নাকি ডিম থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বের করলাম।
সবে আজকেই আজকেই বেরোচ্ছে। আচ্ছা, কোন মেশিনে থাকে এটা?
এই তো এটা হ্যাচার
হ্যাচার। ওকে, আর মোটামুটি এগুলো তাহলে আজকে জিরো ডেজের বাচ্চা।
জিরো ডেসের
ওকে, মানে বারো ঘন্টা পেট নাভি শুকিয়ে বেরিয়ে এসেছে।
বেরিয়েছে।
আমাদের একটুখানি এবার কোয়ালিটি বলবেন যে এ গ্রেডের বাচ্চা কাকে বলে, বি গ্রেডের বাচ্চা কাকে বলে, এই ব্যাপারটাই আমি অ্যাকচুয়ালি বুঝি না।
এই গ্রেটের বাচ্চা একবারে যেই বাচ্চাগুলো খুব দুর্বল, দেখতে খুব ছোট, এর ভিতরে হয় না, খুব কম, মানে হ্যাঁ হ্যাঁ সিগারেট হয়ে যায়।
হ্যাঁ, সেগুলো সি গ্রেড হয়ে যায়।
আর তাছাড়া এই যে যা দেখতে পাচ্ছেন না, সব এ গ্রেটের বাচ্চা।
আচ্ছা,
এই যে বাচ্চাগুলো দেখেন দড়ি বেড়াচ্ছে, একবারে দেখেন টনটনে বাচ্চা, একটা টনমনে থাকতে হবে।
মানে চনমনে থাকতে হবে, তাই তো? চনমনে থাকতে হবে, সেটা এ গ্রেডের বাচ্চা।
হ্যাঁ, এক আর একই সাইজ থাকতে হবে এই বাচ্চাটা, এক সাইজ থাকতে হবে।
যখন যখন বেরোবে তার ওজন কেমন হবে?
ওজন হবে ষাট গ্রাম,
এক একটা বাচ্চা ষাট গ্রাম করে।
ষাট গ্রাম করে ওজন থাকবে।
আচ্ছা, আর মোটামুটি এটা এক মাসের মধ্যে কত গ্রাম ওজন নেবে?
এক মাসের ভিতরে তিনশো গ্রাম বডি ওয়েট নেবে, তিনশো গ্রাম বডি ওয়েট হবে।
তিনশো গ্রাম হয়ে যাবে। আচ্ছা, এইবার এর মধ্যে মেল ফিমেলের পার্সেন্টেজ কিরকম আসবে?
মেল মেল বাচ্চা আসবে আপনার হলো তিরিশ পার্সেন্ট, ফিমেল আসবে হলো সত্তর পার্সেন্ট,
আচ্ছা, তিরিশ পার্সেন্ট আর সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট।
মেল ফিমেল দেখে চিনবো কি করে?
মেল ফিমেল এইভাবে তো চেনা যাবে না, এইখানে আমরা পায়খানার দ্বার চাপ দিলে বোঝা যায় এটা মেল এটা ফিমেল।
হ্যাঁ, আচ্ছা,
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা গোল আছে।
এটা মেয়ে বাচ্চা, এটা গোল আছে না, এটা রাউন্ড?
হ্যাঁ এই দেখেন গোল রাউন্ড, বুঝলেন তো।
ঠিক আছে, এবার একটা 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 মেল দেখান।
এই দেখেন এটা ছেলে বাচ্চা, এই দেখেন একটা সুতোর মতন, দেখেছেন? এই এই যে সূক্ষ্ম একটা, এই যে এটা হলো সুতোর মতন, এই যে এই যে সুতোর মতন, সুতোর মতন যেটা থাকবে সেটা হচ্ছে ছেলে বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 ঠিক, হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনারা প্রথম ডেজেই বাচ্চা চিনে ফেলতে পারেন মেল আর ফিমেল।
হ্যাঁ এটা, হ্যাঁ
বহু ফার্মাররা শুধুমাত্র ডিম পারপাস ফার্মিং করে এবং তারা মেল ফিমেল নিয়ে যাওয়ার পর তাদের ওখানে দেখা যায় কারোর ফর্টি পার্সেন্টও মেল বেরিয়ে গেছে হতে পারে।
হ্যাঁ হতে পারে দাদা, এটা না হওয়ার কিছুই নেই।
সেই জায়গায় তাদের অতদিন ধরে হাঁসটা খাওয়ানোর একটা অসুবিধা।
হুম হুম
আপনারা কি মেল ফিমেল প্রথমে কেউ যদি বলে যে মেল আলাদা করে ফিমেল আলাদা করে বেছে দিতে, আপনারা কি সেটা বেছে দেন?
হ্যাঁ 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 শুধু মেল নেবে।
শুধু ফিমেল নিলে শুধু ফিমেল নেবে, শুধু মেল হলে শুধু মেল নেবে। আচ্ছা, তো সেটার সেই ধরনের বাচ্চা আপনারা সাপ্লাই করছেন?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, নাইলে কোনো ফার্মার টিকতে পারবে না।
বাহ,
যদি সব তার মেল ফিমেল যদি দুটোই হয়, কস্টিং খরচা তো অনেক বেশি পড়ে যাবে, খাওয়াবে।
খাওয়াবে শুধু, তারপরে তার কিছুদিন পরে আবার বেচে দিতে হবে ডিমের আগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি এইবার একটা প্রশ্ন অনেকে থাকে হাঁসের বাচ্চা কেনার সময়, আমাদের কাছে বহু আসাম, ত্রিপুরা এ সমস্ত জায়গাকার দর্শক আছেন যারা বলেন এখান থেকে আমি আসামে বাচ্চা নিয়ে যাব, আমার বাচ্চা জিরো ডেজের বাচ্চা নিয়ে গেলে যদি মর্টালিটি হয়ে যায় আমাকে দু মাস তিন মাসের ব্রুডিং করে দিন বা পালন করে বড় হাঁস দিন।
হুম
এটা কি ঠিক ডিসিশন নাকি ছোট বাচ্চা নিয়ে যাওয়াটা ঠিক ডিসিশন?
না, দূরপাল্লায় যখন যাবে, যখন আমাদের চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে, চব্বিশ ঘন্টার ভিতর, তখন আমরা জিরো বাচ্চা ছাড়া আমরা ডেলিভারি দেবো না ওইখানে।
হুম, এর এর কারণ কি?
এর কারণ মানে ওই বাচ্চাটা যখন এক মাসের বাচ্চা, বোর্ডিং বাচ্চাটা, বোর্ডিং বাচ্চাটার পেটে খাবার থাকে, দানা থাকে, বুঝলেন তো, ওই দানা থাকলে সেই বাচ্চাটা মর্টালিটি হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই বাচ্চাটা বাহাত্তর ঘন্টা আপনি না খাইয়ে রাখতে পারবেন। এর ভিতরে যে কুসুমটা, এখনো কুসুমটা গোটা আছে, একে ফাটালে কুসুমটা একবার পুরো গোটা পাবেন আপনি।
হ্যাঁ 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 আচ্ছা,
একে উপরালা সেই ক্ষমতাই দিয়েছে, একে বাহাত্তর বেঁচে থাকবে না খাইয়ে।
এ তিন দিন বাহাত্তর ঘন্টা বেঁচে থাকবে। আচ্ছা আচ্ছা। আর যদি কাছাকাছি কেউ নিতে চাই, এই মর্টালিটির হার কমানোর জন্য অনেকে বলে আমি ব্রুডিং করে নিতে চাই, সেটার অপশান আপনাদের কাছে থাকে?
নিশ্চয়ই নিশ্চয়ই
আপনারা তাহলে যেটা আমরা দেখছিলাম ওটা আপনার ব্রুডিং করে কাস্টমারের জন্য দিচ্ছিলেন।
কাস্টমারের জন্য। এটা যাচ্ছে কিছু সুন্দরবনে, কিছু যাচ্ছে বর্ধমানে, বলেন তো।
আচ্ছা, কুড়ি হাজার বাচ্চা এক জায়গায় মানে আপনার কাস্টমার ব্রুডিং করে নিচ্ছে,
বোর্ডিং করে নিচ্ছে, একজনের চোদ্দ হাজার আছে, একজনের ছ হাজার বাচ্চা আছে, বোর্ডিং বাচ্চা যাচ্ছে।
বাবা। আর আর যদি কেউ জিরো ডেজের বাচ্চা পাঠাতে চায় তাহলে আপনাদের পাঠানোর প্রসেস কিভাবে থাকে, কিভাবে আপনারা প্যাকিং করেন, কিভাবে দেন, সেটা একটু দেখান।
এই দেখেন, এই যে বক্সে দাও মাল, হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই বক্সটা কত বাচ্চা দেওয়ার জন্য?
এই বক্সটায় যাবে একষট্টি পিস করে বাচ্চা, একষট্টি পিস করে বাচ্চা।
একষট্টি পিস। ষাট, লোকে ষাট বলে না,
ষাট বলে ষাট, কেউ একষট্টি দেয়, আমরা একষট্টিটা করে বাচ্চা দিই, একটা করে এক্সট্রা দিই, বুঝলেন তো।
মানে একটা করে এক্সট্রা দেন? আচ্ছা,
এটা মডেলিটি হওয়ার জন্য, তার জন্য আমরা একটা করে এক্সট্রা, হ্যাঁ
ব্যাকআপ দিয়ে দেন। আচ্ছা, তো এক একটা বক্স খোপের মধ্যে কতগুলো করে দিচ্ছেন?
পনেরো পিস করে আছে।
পনেরো পিস করে। আচ্ছা,
মানে এটার সাইজটা হলো বড় আছে, প্যাকেটের সাইজটা বড় বলে আমরা ওই ষাট থেকে একষট্টিটা প্যাকেট করে দিচ্ছি।
হুম, আচ্ছা, এইভাবে তারপরে পরপর পর বক্স রেডি হয়ে গেছে।
হ্যাঁ, বক্স রেডি হয়ে যাচ্ছে।
এর মুখে কি ঢাকনা লাগানো হবে?
হ্যাঁ, এর মুখে যে আমাদের ঢাকনা আছে, এই দেখেন, এই যে ঢাকনা, ঢাকনা দিয়ে আমাদের প্যাকেট হচ্ছে।
দূরে গেলে এর মধ্যে কোনো খাবার টাবার দিতে হবে না,
কিচ্ছু দিতে হবে না, বাহাত্তর ঘন্টা আপনার কিচ্ছু দিতে হবে না, কিচ্ছু লাগবে না, বুঝলেন তো।
খাবার জল কিচ্ছু লাগবে না।
এই দেখেন, ওই সুতো দিয়ে বেঁধে
হুম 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 এইভাবে বেঁধে চলে যাবে।
বেঁধে আমাদের চলে যাচ্ছে,
এর মধ্যে পায়খানা বাথরুম করবে, কোনো অসুবিধা হবে না তাতে।
কিচ্ছু হবে না আপনার।
বাহ,
হ্যাঁ
বিরাট চনমনে, লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে এখান থেকে,
এই তো এইভাবে নিয়ে আপনি যে কোনো জায়গায় আপনি যত দূরে যান না কেন কিচ্ছু হবে না।
নিয়ে চলে যাবে। ওকে ওকে ওকে, বাহ, মানে বাহাত্তর ঘন্টার জন্য সেভ হয়ে গেল।
দেখেন, দেখেন সেফ হয়ে গেল আপনার বাচ্চা, অক্সিজেন পাবে, চারিদিকে ফুটো করা আছে, অক্সিজেন পাবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এইবারে হুম হুম এবারে একটা জিনিস জানতে চাবো, সেটা হচ্ছে আপনারা যখন দূরে পাঠান তখন ট্রান্সপোর্টেশন টাইম কখন থাকে, দিনে না রাতে?
রাতে দূরপাল্লায় হলে আমরা রাত্রে, দিনের বেলা অনেক সময় দুপুরে একটা গাড়ি পাঠালাম, দূরপাল্লায় যদি রোদের হিট পায়, গরম পায়, তাহলে বাচ্চাটা ভিতরে গরম ঠান্ডা ধরে যাবে, মানে বাচ্চা গরম ধরে গেলে গরম ঠান্ডা ধরে যাবে।
কারণ হুম হ্যাঁ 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 আচ্ছা,
বেশিরভাগ আমাদের দূরপাল্লার বাচ্চাটা হচ্ছে রাত্রে আমরা ডেলিভারি করি,
কত ডিগ্রি টেম্পারেচারের মধ্যে রাখার চেষ্টা করেন মেনলি?
মেনলি আমরা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ।
আচ্ছা, মানে ট্রান্সপোর্টেশন টাইপ টেম্পারেচার এরকম হবে, তার বেশি উঠে গেলে গরম লেগে গেলে অস্বস্তি বোধ হবে।
হ্যাঁ হ্যাঁ না না না, অস্বস্তি হবে, মানে গরম ঠান্ডা লেগে যাবে, পরিষ্কার কথাবার্তা।
ওকে, ঠান্ডা লেগে যাওয়ার টেম্পারেচার থাকবে, তাতে কি মর্টালিটি বেড়ে যায়?
হ্যাঁ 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 নিশ্চয়ই।
হুম। এই মেশিনগুলো কি?
এটা হলো আমার এই হ্যাচার মেশিন, এটা আমাদের বাচ্চা ডিম ঢুকানো আছে, শাটার।
আচ্ছা, শাটার।
হ্যাঁ এই দুটোই।
আচ্ছা, আমাদের একটু একটা শাটার খুলে দেখাবেন একটু?
হ্যাঁ নিশ্চয়ই, আসেন দেখেন, এই দেখেন, এই দেখেন,
আরে বাবা,
এটাই ধরেন, হ্যাঁ এটা আপাতত এখন দশ হাজার আছে আমাদের, এখন খালি আছে।
দশ হাজার ডিম আছে, মানে এর মধ্যে আরো ট্রে বসানো যায়।
হ্যাঁ কালকে, এই আগামীকাল থেকে এটা লোড হবে, দেখছেন তো, পরপর একবার সব এ আছে।
আচ্ছা, প্রচুর ডিম তো,
হ্যাঁ বললাম কি,
খালি হাঁসি বসানো আছে এখানে, সব হাঁস বসানো আছে।
সব হাঁস আছে এখন, বলেন তো, এটাই দশ হাজার আছে, ওইটাই দশ হাজার আছে, হ্যাঁ পাশেরটাও দশ হাজার আছে আপাতত।
পাশেরটা দশ হাজার আছে। আচ্ছা, এটা একটু দেখবো,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
ভেতরে একটা বিরাট তাপ তো, এর মধ্যেই নাইনটি নাইন টেম্পারেচার রাখতে হয় Fahrenheit, ninety nine degree, ninety nine point nine, একশো প্রায়।
টেম্পারেচার, হ্যাঁ
আচ্ছা, এটা একা একা টার্নিং হতে থাকে না, অটোমেটিক হবে।
অটোমেটিক, অটোমেটিক।
কতদিন থাকবে? আঠাশ দিন,
এটাই থাকবে আমার পঁচিশ দিন, হ্যাঁ তিন দিন, আঠাশ দিন বাচ্চা বেরিয়ে যাবে।
পঁচিশ দিন, আর ওখানে থাকবে তিন দিন। আঠাশ দিনে বাচ্চা বেরিয়ে আসবে। আমরা দাদা ওটা দেখিনি একবার, ওটা একটু দেখার ইচ্ছা হচ্ছে আমার, যেখানে বাচ্চা বেরোচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আছে বাচ্চা, তিন দিন বাচ্চা ব্রুডিং হচ্ছে, মানে হ্যাচিং হচ্ছে এখানে, হ্যাচিং হচ্ছে।
এই জায়গায় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাচ্চা হ্যাচিং হচ্ছে,
ওরে বাবা, তো ঘর
হ্যাঁ এই দেখেন বিশাল তাপমাত্রায় দেখেন বাচ্চা সব বেরোচ্ছে
বিরাট তাপমাত্রা তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিন দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে চলে আসে।
মানে। হ্যাঁ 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 তো টোটাল হুম সব
আচ্ছা, সব হাঁসের বাচ্চা রয়েছে। আচ্ছা, এখানে টোটাল এখন বাচ্চা কত আছে
বাচ্চা এখানে আছে ন হাজার।
এই পুরোটা মিলিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ
পুরোটা মিলিয়ে ন হাজার, এখানে আরো দুটো ট্রে বের করা রয়েছে, সব মিলিয়ে। আচ্ছা, তার মানে ফোটা কমপ্লিট, আজকে সব বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সব ডেলিভারি হয়ে যাবে, এই তো প্যাকিং হচ্ছে তো, হ্যাঁ সব প্যাকিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এরপরে প্রাইমারি স্টেজে যে ব্রুডিংটা থাকে, সেই ব্রুডিং এর ব্যাপারটা আমরা একটুখানি দেখবো, যেখানে এক্ষুনি গিয়ে ব্রুডিংটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ চলেন না, হ্যাঁ সেই বোর্ডিংটা আপনাকে দেখাচ্ছি কিভাবে কি করা আছে।
চলুন চলুন, ওটা একবার দেখি।
বাচ্চা বাঁচাতে গেলে ফার্স্ট হলো বোর্ডিং।
হুম,
বোর্ডিং ক্যাপাসিটি যদি ঠিক থাকে তাহলে বাচ্চা আপনার এক পিছু বাচ্চা কাটবে না, বললাম কি হান্ড্রেডে ফাইভ পার্সেন্ট।
আচ্ছা
প্রথমে দেখছেন তো এটা হচ্ছে রাউন্ড, এটা আছে
আচ্ছা, এটা কি ওই টিন যেগুলো বলে, অ্যালুমিনিয়ামের tin,
টিন, aluminium tin plane sheet যেটা বলে সেই ছিটটা, এইটা আছে দেড় ফুট করে,
প্লেন শিট? হ্যাঁ। আচ্ছা, ওকে, হাইট দেড় ফুট রাখা হয়েছে।
হ্যাঁ হাইট দেড় ফুট, চারি রাউন্ডে গোল করে দেওয়া আছে, তারপরে এই যে আমাদের খবরের কাগজটা পাতা আছে, বলেন তো, এর উপরে আমি বাচ্চা ছাড়বো অবশ্য, বলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন তলায় দিয়েছি, এই দেখেন, হ্যাঁ এই যে এটা হলো ধানের তুষ, এই দেখেন ফাটাটা, বুঝলেন তো?
তার নিচে আমরা তুষ দেখতে পাচ্ছি, তুষ। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, খোলা যেটা থাকে ধানের।
হ্যাঁ হ্যাঁ ধানের খোলা, এই যে
হ্যাঁ, এই তুষটা এর তলায় কতটা মোটা করে দেওয়া হবে?
এই হ্যাঁ এইটা আছে দেড় ইঞ্চি, এই এই দেখেন, হ্যাঁ এই দেখেন দেড় ইঞ্চি মোটা আছে।
দেড় ইঞ্চি, মাটি থেকে দেড় ইঞ্চি। এই গ্যাপটা দেওয়ার এতটা দেওয়ার কারণ কি?
মানে লাইটের যে হিটটা, হিটটা ধরে রাখবে ও, গরমটা ঠান্ডাটা আর হিটটা ধরে রাখবে।
আচ্ছা, মাটির তলা থেকে যেন ঠান্ডাটা না তোলে, হিটটা ধরে রাখবে।
তার উপরে দিয়েছি আমরা এই খবরের কাগজ।
খবরের কাগজ, এর কারণ
খবরের কাগজটা যে আপনি বাচ্চাটাকে খেতে দেবেন, ফার্স্ট রাউন্ডে তো ওরা জায়গা চিনবে না, এর উপরে থাকবে, হ্যাঁ আটকে দেবে, বুঝলেন।
না তুষের মধ্যে খাবার মিশে যেতে পারে, সেটাও এটা আটকে দেবে।
আর এর উপরে আমি খাবারটা দেবো, ছিটিয়ে দেবো, বাচ্চাটাকে ছাড়বো, বাচ্চা ছাড়া হবে।
ঠিক আছে। হুম হুম হ্যাঁ, আচ্ছা, বাচ্চা এর মধ্যে ছাড়া হবে। ছাড়ার আগেও তো একটা জিনিস বুঝছি যে প্রচুর লাইট লাগিয়েছেন, এই বিষয়টা আমাদের একটুখানি বলুন।
হ্যাঁ লাইট লাগে, এই লাইটটা আমার এখন অনেকটা উঁচুতে আছে, দেখতে পাচ্ছেন তো?
হুম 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 হুম
এ কিন্তু টেম্পারেচার পাবে না, তাপ পাবে না এখানে ছাড়লে।
হ্যাঁ,
আমার কি করতে হবে, এটাকে আমাকে নামাতে হবে, নামিয়ে দিতে হবে।
এই এইটাকে নামিয়ে দিতে হবে।
এই বর্ডার যে ইটা আছে, বর্ডারটাকে আমাকে নামাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার কি করতে হবে আমি দেখাচ্ছি।
দেখান এবার।
এই দেখ, এইখানে আমার দড়ি বাঁধা আছে, রশি বাঁধা আছে, এইটাকে আমি লুজ দেব।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা হ্যাঙ্গিং, ঝুলতে থাকবে।
হ্যাঁ ঝুলতে থাকবে। যতটা হিটের দরকার আমার ততটা হিট নেব আমি, যতটা হিটের দরকার নাই ততটা
হ্যাঁ, বাহ, মানে ও ঠান্ডা লাগলে, ও ঠান্ডা লাগলে তলায় চলে আসবে, এর গরম লাগলে আবার সাইডে সরিয়ে যাবে।
এই আমি হিটটা নেব। হ্যাঁ সাইডে চলে যাবে।
বাহ, এটা দারুণ সিস্টেম।
আবার যদি অত্যাধিক গরম হয় এটাকে আমি আরো তুলে দেব।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মানে তো এর মধ্যে টেম্পারেচার বোঝার জন্য তো টেম্পারেচার মিটার রাখা প্রয়োজন নাকি?
না না না, এটা আপনার দুদিন করলেই আপনার অটোমেটিক।
অভ্যেস হয়ে যাবে।
হ্যাঁ বাচ্চা এই আমি ছাড়লাম, দেখেন এই সব বাচ্চা কিন্তু এই লাইটের তলায়, সব লাইটের তলায় থাকবে।
হুম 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 হুম
এই দেখেন বাচ্চা ছাড়ছে আমি, সব লাইটের তলায় থাকবে, বুঝলেন তো? সব ছড়িয়ে ছিটিয়ে এরকম থাকবে,
বাহ,
বুঝলেন তো? যার যে জায়গায় যাওয়ার দরকার ঠিক যাবে, আর চলে যাবে।
নিজে নিজে ঠিক চলে যাবে।
তারপরে আমি কিভাবে বুঝবো এর গরম লাগছে, আপনি ভালো করে বোঝেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন দেখবো এ সাইড দিয়ে চলে যাচ্ছে, তখন মনে করো অত্যাধিক হিট হয়ে গেছে, তখন একে আমি পাঁচ ইঞ্চি হোক দশ ইঞ্চি হোক হাইট করে দেবো, বুঝলেন তো?
হুম, তখন একটু তুলে দেবো। আচ্ছা, আবার যখন দেখবো, এবার যখন কখন বুঝবো যে ঠান্ডা হয়ে ঠান্ডা লাগছে ওদের?
তাহলে এর টেম্পারেচার ঠান্ডা লাগছে মানে দেখবো লাইটের তলায় এসে সব এক জায়গায় জড়ো হয়ে গেছে, তখন আরেকটু আবার ডাউন করে দেবো একে।
আচ্ছা, ওকে।
এর জন্য বাচ্চাটা মর্টালিটি কম হয়। হিটটা যদি সঠিক পায়, সঠিক ইসে পায়, তাহলে বাচ্চাটা মর্টালিটি হয় না।
হুম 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 মর্টালিটি হয় না। ফার্মার যত ভালো এই ম্যানেজমেন্টটা শিখতে পারবে তার মর্টালিটিটা তত কম।
বললাম কি হান্ড্রেডে ফাইভ পার্সেন্ট,
এটা এটা সত্যি শেখা উচিত যারা জানেন না, যারা হাঁস পালন করতে গিয়ে এই সমস্যা ফেস করছেন, হাঁসের বাচ্চা মরে যাচ্ছে, একটু বড় হয়ে যাওয়ার পরে হাঁস দেখবেন অনেকের ঘাট টেনে টেনে পেছনে হাঁটে। এই জিনিসটা কিন্তু ফার্মারদের বহু বলে আমাদের।
হ্যাঁ হ্যাঁ বলে
এটা প্রথম দিকের ম্যানেজমেন্ট এবং ভ্যাকসিনেশনের প্রসেস ঠিক না হলেই হাঁস মর্টালিটি আসবে।
ও হবে অটোমেটিক, ঘাড় উল্টে যাবে, পালকটা ছড়িয়ে দেবে, পা খোরা হবে, এগুলো হয়, গিটগুলো ফুলবে, বুঝলেন তো।
হ্যাঁ ঠিক,
এইটা মেন সমস্যা হলো বোর্ডিংটা। বোর্ডিংটা আপনি যদি সঠিক করতে পারেন, সঠিক টাইমে যদি একটু ওষুধ পালা সঠিক দিতে পারেন, তাহলে আপনার বললাম কি হান্ড্রেডে ফাইভ পার্সেন্ট।
হুম ওকে,
আমরা বলছি না যে হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড কেউ পারবে না, আমরাও পারি না, কিন্তু হান্ড্রেডে ফাইভ পার্সেন্ট।
হুম, যতটা কমাতে পারবেন তত ফার্মারের লাভ।
হ্যাঁ
এইবার এইবার হচ্ছে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনি হাঁস পালনকে কিভাবে দেখছেন? এই আট বছরের অভিজ্ঞতায় কি বলবেন? হাঁস পালন ফার্মাররা, নতুন ফার্মাররা করবে নাকি তাদের না করা উচিত?
দাদা, এর ভিতরে যারা ঢুকেছে একবার, তারা শর্ট করে বেরোতে পারবে না। আর বর্তমান বাজারে যা অবস্থা, একবার যে করবে তাতে যা লাভবানের পয়সা আছে, আমরা নোংরা বলে কেউ করে না অনেক ক্ষেত্রে, কিন্তু এর ভিতর যা পয়সা আছে নোংরার ক্ষেত্রে মানে অনেক অনেক পয়সা।
হুম হুম কারণ আপনি এটাই তো বললেন, নব্বই দিনে এক লাখ টাকার কাছাকাছি একমাত্র হাজার হাঁস থেকে রোজগার চলে আসে।
বুঝলেন তো? আমি বললাম কি, আপনি একবার চোখ বন্ধ করে হবে ওইটা, ওইটা নিম্ন বললাম।
হাত
এখন ঠান্ডার বাজার বলে একটু বাজারটা ডাউন, তাই নাইলে এই হাঁসের এটাই আরো ডিমান্ড হয়ে যায়।
হ্যাঁ হুম ডিমের ক্ষেত্রে আসলে হাজার হাঁস পালন করলে প্রতিদিন আট হাজার টাকা করে ডিম বিক্রি করা যাচ্ছে, তাহলে এই রোজগারটা আর কোন ব্যবসায় দিতে পারবে?
হ্যাঁ, আর
তো যারা হাঁস পালন করতে চাইছেন, আমরা তিনটে জিনিস আপনাকে সতর্ক করব। বহু বছর ধরে তো আমার এক্সপিরিয়েন্স, আমি হাঁস পালন দেখে আসছি, বহু ফার্মাররা কিন্তু হাঁস পালন এক বছরের মধ্যে বন্ধ করে দেন, কারণ তারা সঠিক গাইডলাইন পাওয়ার এবং সঠিক সাপোর্ট পাওয়ার লোক পান না, প্রথম।
না,
দ্বিতীয়ত হচ্ছে সঠিক বাচ্চা তারা পান না, সঠিক কোয়ালিটি এ গ্রেডের বাচ্চা যার প্রবলেম আসবে না। থার্ড হচ্ছে তার সঠিক ম্যানেজমেন্ট সিস্টেম এবং তার সঠিক প্রোডাকশান কিভাবে আমি সেটাকে ম্যানেজ করব। এই তিনটে জিনিস জানতে পারলে হাঁস পালন করে কিন্তু প্রফিট করা যায়। মার্কেটের জন্য অবশ্যই দাদা রয়েছেন যে এতদিন ধরে করছেন, প্রচুর পরিচিতি আছে আপনাদের, আশা করি সাপোর্ট করার চেষ্টা করবেন ফার্মারদের।
নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
এবং আমি ভিডিও স্ক্রিনের উপরে ওনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চলে আসতে পারেন বেথুয়াডহরি থেকে খুব কাছে বার্নিয়া, আপনার বার্নিয়াতে আসলেই দাদার ফার্ম আপনারা দেখতে পাবেন।